নিচে নামতেই রিয়াজ তার হাত ধরে স্টেজে নিয়ে বলল, Ladies and gentleman, meet my beautiful wife Rimi বলে রিমিকে জড়িয়ে ধরল রিয়াজ। পুরো মিডিয়ার সামনে রিমি যেন ঝটকা খেল চারশো চল্লিশ ভোল্টের। রিমি তো অবাক হয়ে গেছে রিয়াজের এসব কর্মকাণ্ড দেখে। তাও সব প্রেস মিডিয়াকে ডেকে, সেটা রিমি কল্পনাও করতে পারেনি। রিয়াজ, আমাদের নতুন জীবনের জন্য দোয়া করুন সবাই। রিমির মাথা ঘুরছে, সে কিছুই বুঝতে পারছে না কী সব হচ্ছে তার সাথে। সে তো এমনভাবে দাঁড়িয়ে আছে যেন কোনো পুতুল সেই। রিয়াজ তার নিজের মতো করে রিমির সাথে ছবি তোলায় ব্যস্ত। নানাভাবে ছবি তুলছে সে তার ডিয়ার ওয়াইফের সাথে। রিমি এইবার তার নিজের ধৈর্য হারালো। অনেক হয়েছে এইসব ড্রামা, আর সহ্য হচ্ছে না তার এসব। এবার রিমি জোরে একটা চিৎকার করল, Please stop this, stop this music. Riaz, কি হয়েছে কি আর, এমন কেন করছো? আজকে একটা বিশেষ দিন, এমন কি হলো তোমার? নাকি তোমার এই মিউজিক পছন্দ হচ্ছে না? মিউজিক পাল্টাবে কি? বলে শয়তানের মতো একটা মুচকি হাসি দিল রিয়াজ। রিয়াজ হাতের ইশারা করে আরো লাউড স্পিকার গান বাড়িয়ে দিতে বলল। এবার আরো জোরে গান বাজছে। রিমি তো রেগে শেষ। রিয়াজের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে আছে সে। রিয়াজ বুঝতে পারছে বিষয়টা, তার কাছে মজা লাগছে রিমির রাগী চেহারাটা দেখতে। সে এবার রিমিকে নিয়ে সোজা স্টেজে উঠে কাপল ড্যান্স করতে লাগলো। রিমির গায়ে গা ঘেঁষে ঘেঁষে ড্যান্স করছে রিয়াজ। রিয়াজ এবার রিমির গালে কিস করে বসলো। রিমি এটার জন্য মোটেও প্রস্তুত ছিল না, তাই সে রিয়াজকে একটা ধাক্কা দিল। রিয়াজ ধাক্কা খেয়ে টেবিলের ওপর পড়ে গেল। সাথে সাথে সবাই স্টপ হয়ে গেল। সবাই অবাক হয়ে রিয়াজের দিকে তাকিয়ে আছে। রিয়াজ উঠে দাঁড়ালো, সাথে সাথে সবাই স্টপ হয়ে গেল। ঠিক তখনই রিমি বলল, কে আপনি? আপনাকে তো আমি চিনি না। আপনি কি করে আমাকে আপনার স্ত্রী বললেন? আপনার নাম কি সেটাই তো আমি ভালো করে জানি না, তাহলে আমি আপনার বউ হলাম কি করে? রিমি মিডিয়াকে উদ্দেশ্য করে বলল, শুনুন আপনারা, এই লোককে আমি তাকে চিনি না। এই লোক আমাকে এখানে বন্দি বানিয়ে রেখেছে। আমি এই লোককে কেউ নই, আমাকে হেল্প করুন আপনারা, এই হাইনার হাত থেকে বাঁচান আমাকে। সবাই তো রিমির কথা শুনছে, কেউ কিছু বলছে না। ঠিক তখনই রিয়াজ রিমির কাছে গেল। রিয়াজ রিমির কোমর ধরে কাছে টেনে এনে বলল, ডিয়ার, তোমার ড্রামাটা তো দারুণ হয়েছে, তোমাকে তো অস্কার দেওয়া উচিত। রিমি তো কিছুই বুঝতে পারছে না রিয়াজ কি বলছে। তখনই পার্টিতে থাকা সবাই হাততালি দিল। একজন বলল, ম্যাডাম আপনার অভিনয় তো সেই হয়েছে, আপনার বর ঠিকই বলছিল, আপনি তো সুন্দর অভিনয় করেন।
রিমি তো জাস্ট অবাক, কি বলছে এই লোক, আর সবাই হাততালি বা কেন দিচ্ছে? রিমির মাথার মধ্যে কিছুই ঢুকছে না, সব তার মাথার উপর দিয়ে যাচ্ছে। তখনই রিয়াজ তার কানের কাছে এসে একটা মুচকি হাসি দিয়ে বলল, আগেই সন্দেহ ছিল তুমি এমন কিছু করতে পারো। আমি আগেই সব জানতাম সবটা, কারণ রিমি তো এসব মোটেও সহজে মেনে নিবে না, তাই আগে থেকেই সব রেডি করে রাখতে হয়েছে। সে সবাইকে বলেছে তার ওয়াইফ খুব সুন্দর অভিনয় জানে, আর পার্টিতে সেটা করেও দেখাবে। রিয়াজ, কি হলো গিয়ার, এভাবে তাকিয়ে আছো কেন? এসব কি করে হলো সেটা ভাবছো তাই না? ওই যে বললাম আগেই সন্দেহ হয়েছিল, তাই আগে থেকেই সব প্ল্যান করে রেখেছি আমি। আমি এত কাঁচা খেলোয়াড় না, বুঝেছো? এখন চুপচাপ থাকো, পার্টি এনজয় করো। আর যতই কিছু বলো না কেন সবাই তোমার এই বলা কথাগুলোকে অভিনয় হিসেবে নিবে। তো চুপ থাকো আর আমার কথা মতো আমার সাথে এনজয় করো, বলে একটা শয়তানি হাসি দিল রিয়াজ। রিমি তো জাস্ট স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। সে নিজেকে মনে করছে একটা জোকার। সবাই তাকে দেখে অভিনন্দন জানাচ্ছে আর তার প্রশংসা করছে অভিনয়ের জন্য। তখন রিমি বলে উঠল, আচ্ছা উনার সাথে যে আমার বিয়ে হয়েছে তার প্রমাণ কি? তখন রিয়াজ একটা কাগজ বের করলো আর সেটা সবাইকে দেখালো। রিয়াজ, ডিয়ার আবার শুরু করেছো তুমি? আচ্ছা এই দেখো এখানে কি লেখা। রিমি দেখলো পেপারে তার নামের পাশে রিয়াজ চৌধুরী। রিয়াজের নাম এখন জানলো। রিয়াজ, বলো এখন আরো ড্রামা আছে তোমার? তাহলে আরো ড্রামা করলে আমাদের বেডরুমে বাসর ঘরে করো, মুচকি হাসি দিয়ে বলল রিয়াজ। রিমি আবার শখ হলো। সে ভাবছে এই লোক তো এত কিছু করলো কখন, আর তাদের বিয়ে কখন হলো? শেষ পর্যন্ত তার বিয়ে হাইনাটার সাথে হলো, যাকে সে সহ্য করতে পারে না, তার সাথে সে সারা জীবন কিভাবে কাটাবে? তখনই কিছু মেয়ে রিমিকে টেনে উপরে নিয়ে গেল একটা ফুল দিয়ে সাজানো রুমে। রুমে লেখা আছে স্বপ্নের বাসর। রিমি এটা দেখে তো প্রায় বেহুশ। তখনই রুমে কারো পায়ের আওয়াজ শুনতে পেল রিমি। ঘুরে দাঁড়াতেই রিয়াজকে একটা শেরওয়ানি পরে। এই পর্বটি আপনাদের কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।